এদিকে একটা বুলবুলি সকালবেলায় ওই দুটো মেয়ে পড়তে যাচ্ছে। কর্মব্যস্ততা আরম্ভ হয়ে গেছে সব মানুষের মধ্যেই। বাড়ির লোকজন উঠে বাড়ির গৃহকর্ম করছে। একটা ঘুঘু এসে বসলো জলের পাইপের উপরে। ওরা প্রতিদিনই আসে, দুজনে জুটিতে আসে, আজ একা, হয়তো আরেকজন পরে আসছে। এই যে ছাদের পরে এই টিনের চালের উপর দাপাদাপি করে। ওই যে সাথীর অপেক্ষায় আছে আম গাছে। আম গাছে যে কটা বোল হয়েছিল মাঝখানে শিলাবৃষ্টিতে সব শেষ, একটাও আর বোল নেই। কিন্তু লিচু গাছের বোল বেশ শক্তপোক্ত হয়, এই জন্য লিচু গাছের লিচুগুলো বেশ ছোট ছোট হয়ে গেছে, ওগুলোর আর ক্ষতি হওয়ার আশঙ্কা নেই। এই দাঁড়কাক এখন আমাদের এখানে বেশি দেখা যাচ্ছে। এর সঙ্গী বা সঙ্গিনী কোথায় গেল কে জানে, কিন্তু এদেরই এখন বেশি দেখা যাচ্ছে। এদের জন্য পাতিকাক দেখাই যাচ্ছে না। কালো কুচকুচে দাঁড়, ওই যে ডাকছে মনে হয় সঙ্গিনীকে। বসন্তকাল তো, এখন মিলনের সময়, কিছুদিন পরে ডিম পাড়বে, তার আগে বাসা তৈরি করতে হবে। ওদিকে কালী তার চারটে বাচ্চার মধ্যে এখন দুটো বাচ্চাকে, একটা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, আর একটা বাচ্চাও মায়ের পাশে এসে বসলো। রাস্তার কুকুর এই জন্যই বলে, পাশে এত জায়গা থাকা সত্ত্বেও ওরা রাস্তার মাঝখানে শুয়ে থাকতেই ভালোবাসে। এই যে একটা বাবুই আমার ব্যালকনিতে, ইউফোরিয়া মিলি গেছে। ওই যে, এই যে সকালবেলা একটা বসন্ত বউরি, ওই যে পাতার আড়ালে, এই যে ওই যে উড়ে গেল। বসন্তকাল, তাই প্রজাপতিদেরও মিলনের মরশুম, প্রেমের মরশুম। ওরাও জোড়ায় সেই সজনে গাছের ফাঁকে ফাঁকে, যেটুকু দেখানো যায়। এই দেখুন চলে এসছে। এই যে বুলবুলিটা দেখলেন, এইখানটাই ছিল, এই যে এই যে চড়াই প্রতিদিন আমার বাড়ির এই গ্রিলে বসে বসে কি যেন কথা শোনায়, ওর দাবি দেওয়াটা কি তা বুঝে উঠতে পারি না। ও আসে, ওর সঙ্গে আরও তিন চারটে আসে। এই জায়গাগুলোতে ওরা ঝুল খায়, ওরা বুলবুলি, মাঝে মাঝে দোয়েল। ওগো আমার ভোরের চড়ুই পাখি, একটুখানি আধার থাকতে নাকি ঘুম ঘোরে সারসির পরে এসে। যদিও এখন দুপুরবেলা, তবু দুপুরের চড়াই কবিতাটার তার পাল্টানো যায় না। একটা হাড়ি চাচা কাছে গেলে চলে যাবে, ওই জন্য কাছের থেকে তুলতে পারছি না। এই যে ওরা জুটি বেঁধেই আসে, তিন চারটে আসে। আপাতত একটাকেই। এই যে আমাদের এই বোগনভলিয়া গাছ, অর্থাৎ সাদা কাগজি ফুলের গাছটার ডালপালা ছিঁড়ে নিয়ে যাচ্ছে বাসা বানাবে বলে। এটা ছেলে পাখি হওয়ার সম্ভাবনা বেশি, কারণ ছেলেগুলোই বাসা বাঁধে মেয়েগুলোর জন্য, আর মেয়েরা সেই বাসায় ডিম পাড়ে। আসলে পাখিরা কিন্তু বাসায় থাকে না, ওরা রাত্রিবেলায় ডালেই ঘুমায়। হাঁড়ি চাচাটা প্রতিদিনের মতো আবার ডাল ভাঙতে এসেছে।
গ্রিলের মধ্যে দিয়ে তো ভিউ ভালোই পাচ্ছি, কিন্তু আরেকটু পাওয়া যেত যদি কাছে যেতে পারতাম। এবার বেল ফুল গাছটা, ও বেল ফুল। এই যে একটা কোকিল এসে বসেছে, ওর সঙ্গে আর একজন ছিল জুটি। এটা হচ্ছে ছেলে কোকিল। ওর ধূসর কোকিলটি উড়ে গেল। এই আমাদের বাড়ির সামনের বাড়ির সজনে গাছটায় এই যে একটা ফটিক জল, চারিদিকে পাখির ডাক। পাখিদের কর্মব্যস্ততা। একটু দূরে ওই যে নারকেল গাছে একটা কাঠঠোকরা, ও ঠোকাঠুকি আরম্ভ করে দিয়েছে। চারদিকটা পাখির কলকাকলিতে মুখর। আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি কাঠঠোকরার কাজকর্ম। উড়ে চলে গেল, ওর বোধহয় পছন্দ হলো না। কোকিলটা এখনো বসে আছে। দুটো শালিক ঘুরে ঘুরে ছোট ছোট পোকামাকড় খাচ্ছে।
আমাদের সমাজের একটা অংশের মধ্যে প্রচলিত সংস্কার আছে যে জোড়া শালিক দেখা নাকি খুব ভালো, সকালবেলায় বিশেষ করে। না, আমি ওসব বিশ্বাসও করি না, ওসব মানি না। আমি যে কুসংস্কারটা আছে, সংস্কার না, এটাকে কুসংস্কারই বলতে হয়। আমাদের সামনের বাড়ির ওই ঝাড় দিচ্ছেন, ওর বয়স এখন 90, 92 হবে, এখনো কর্মক্ষম। কাঠঠোকরা দুটিকে একসঙ্গে ঠিক পাওয়া যাচ্ছে না, ওদের মধ্যে বোধহয় কোনো মনোমালিন্য চলছে বা মান অভিমান, যার জন্য একটা এদিকে আসলে আর একটা ওইদিকে চলে যাচ্ছে। ফটিক জলটা কিন্তু বেশ পাতায় পাতায় ভালোই ঘুরে বেড়াচ্ছে। এই ফটিক জলটা কিন্তু একই জায়গায় থাকে, এরা কিন্তু আমৃত্যু সেই জায়গা থেকে আর নড়ে না। ঘুরে ঘুরে পোকামাকড় খাচ্ছে। অনেকক্ষণ পরে আবার একই ফ্রেমে দুটো কাঠঠোকরার জুটিকেই পেয়েছি, যদিও একদম পাশাপাশি নেই। কাছে পাইনি, তবে একটু দূরে ওই যে একটা দোয়েল। ওরা এখনো ঠিক আমার সামনে আসেনি, মানে যখন ক্যামেরা নিয়ে।
ওর সাথেও জুটি আছে, তাকাচ্ছে ইতিউতি। সকালবেলাটা পাখিদের কলকাকলিতে মুখর। কোকিলের ডাক, ঘুঘুর ডাক, শালিকের ডাক, গোশালিকের ডাক, টুনটুনির ডাক, ফটিক জলের ডাক। সজনে গাছটায় ভালোই সজনে হয়, কিন্তু এবার অনেক সজনের ফলন কম। দোয়েলের পাশে একটা ঘুঘু এসে বসেছে, আবার একটা শালিকের ডাক শোনা গেল। এই যে আরো ভালো করে দেখাচ্ছি, এই যে ছোট, এই যে সাদা কালো দোয়েল, আর ওই যে ঘুঘু ধূসর রঙের। দূরে আর একটা ঘুঘু ডাকছে। আমাদের পাখির গানে, পাখির কলকাকলিতে সকালবেলায় ভোর রাতে পাখি ডাকা ভোর যাকে বলে, সে রাত থাকতে পাখিরা ডাকা আরম্ভ করে, তখন ঘুম ভাঙে। একটা আর একটা ওই দিকটায় আছে। জুটির কথা বলছিলাম এইমাত্র। গোশালিকটা আবার কোনো তার বাসার উপকরণ খুঁজতে এসছে। এই যে নারকেল গাছের মাথার দিকে পাতার আড়ালে একটা, আর একটাকে দেখা যাচ্ছে, দুটোই আছে, দুটো এবার দুপাশে। এই যে একটা বাদিকে দেখা যাচ্ছে, আর একটাও এই যে এই সাইডটায় পাতার আড়ালে রয়েছে। একটা ঘুঘু এসে বসলো, এই যে উড়ে চলে গেল। ও আমাদের সামনের বাড়ির ছাদে, ওই যে উড়ে কলা গাছে গিয়ে বসলো। জুটিতে চড়াই, একটা শালিক।
একটা গোশালি খড়কুট কিছু মুখে নিয়ে বাসা বাঁধবে, তাই। ওই জুটিটাও এসছে, তাকে দেখতে পাচ্ছি না। পছন্দ করছে যে কোনটা নিয়ে যাওয়া যায় বাসা করার জন্য। এই যে, এই যে, এই যে, এই যে, বাহ, দুজনকেই পেয়ে গেলাম। এই যে আবার একটাকে দেখা যাচ্ছে, পাঁচিলের আড়ালে চলে গেল। এই যে সজনে গাছের ডালে ওই যে ঘুঘু, ও মাঝে মাঝে ক্র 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 করে ডাকছে ও সঙ্গিনীকে। ওরাও মুখে কুটো নিয়ে এদিক ওদিক ছুটছে, বাসা বানানোর জায়গা দেখছে। সঙ্গিনীও আছে কাছেও কোথায়। এই টুনটুনির জুটিটা কোথায় গেল? ওরা দুজন ছিল। এর আর একটা প্রজাতি আছে, হয়তো অনেক রকম প্রজাতি আছে আমাদের জানা মতে, সেটা হচ্ছে দুর্গা টুনটুনি, যার ঠোঁট লম্বা, ফুলের মধু খায়, ঠোঁট ঢুকিয়ে, মৌটুসি বলেও পরিচিত। ও এখন আমাকে দেখেনি, যদি বুঝতে পারে উপরে আমি আছি, ফুরুত করে চলে যাবে। এক গাছ থেকে আর এক গাছে যাচ্ছে, গাছের নিচের মাটির ভিতরে জল দেয়া হয়েছে আর তার পোকাগুলো খাচ্ছে। ওই নিচে আর একটা এসছে, একটা উড়ে চলে গেল, এটা আছে, থাক। একটা দোয়েল, এই যে বসে আছে, এই যে সামনের থেকে দেখাচ্ছি, পাইপের উপর বসে আছে।
এদিকে একটা ঝুটি বুলবুল, কিন্তু সিপাহী বুলবুলকে দেখতে পাচ্ছি না। ওরাও এসে আমার বারান্দায় খেলা করে, আমার এই বাড়ির ঝুল বারান্দায় আসে, ভিতরের বারান্দায় আসে। এই আর একটা, এই যে, এই যে, এটা আর একটা দোয়েল। ওই যে, এই যে, এই যে। দোয়েল সম্ভবত বাংলাদেশের জাতীয় পাখি, যেমন আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য পাখি হচ্ছে মাছরাঙা। এই যে 11,000 বৈদ্যুতিক তারের উপর দাঁড়িয়ে এদিক ওদিক চাচ্ছে, চলে। বুলবুলিটা এখনো যায়নি, বসে আছে। সজনে গাছের পাতায় একটু হাওয়া হচ্ছে, ওদের একটু হাওয়া খেয়ে বিশ্রাম করে নিচ্ছে। এই সময় পাখিদের খুব গরমে কষ্ট হয়। ওদের জন্যে যদি পারেন একটু বাড়ির যে কোনো জায়গায়, সে ছাদে হোক উঠোনে হোক, যে কোনো জায়গায় একটু জল রেখে দেবেন। খাবারের কোনো অসুবিধা নেই, ওদের অসুবিধাটা হচ্ছে জলের, পরিষ্কার পরিচ্ছন্ন যে জল খেতে পারে। এই কুকুরদেরও গরমে খুব কষ্ট হয়, এরাও খাওয়া দাওয়া ছেড়ে দেয়। এখন শুধু একটু ছায়া জায়গা, একটু মাটি খুঁজে বেড়াচ্ছে, যেখানে ঠান্ডা মাটি আছে, যেখানে একটু শুতে পারবে। এই হচ্ছে পুরুষ দুর্গা টুনটুনি, নীলচে রঙের, আর ধূসরগুলো মেয়ে দুর্গা টুনটুনি। এই গাছের মাথায় যেটা দেখিয়েছিলাম, এই যে দুর্গা টুনটুনি ফুলে ফুলে মধু খাচ্ছে। এটা ছেলে দুর্গা টুনটুনি। ধূসরগুলিকে কয়েকদিন দেখছে না, ওরা বোধহয় ডিম পাড়ায় ব্যস্ত থাকতে পারে। এই যে নীলচে, হালকা নীলচে পিঠের দিকটা, লেজের দিকটা একটু কালো, কালচে না বেগুনি টাইপের, কালো ঠিক না। এই যে কোকিলের ডাক, ওই যে কোকিল। কোকিল হলো পুরুষ কোকিল, ও ডাকছে ধূসর কোকিলকে। ধূসর কোকিলগুলো সাধারণত স্ত্রী কোকিল হয়। পাখিরা সব ঘরে ফিরছে। এই তিনজন একত্রে ঘরে ফিরছে। কোকিলটা কিন্তু ডেকেই চলেছে, ওই পাতার আড়ালে রয়েছে, ও সঙ্গিনীকে ডেকেই যাচ্ছে। ওই একই ফ্রেমে ডান পাশটায় একটা বুলবুলিও আছে, এখান থেকে যেটুকু দেখা যাচ্ছে। কলম ঘিরে ছায়ার মতো সঙ্গী নিরাশে, কাব্য করে সঙ্গী খুঁজে বেড়াই। পড়ন্ত বেলায় ওই যে ওই যে ওই যে চলে গেল। এই দেখুন একটা বসন্ত গৌরী, এই যে উড়ে চলে গেল।